ও ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চল ভয়াবহ বন্যার কবলে পড়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বাঁধ খুলে দেওয়ার খবর থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। তবে দেশটি এ নিয়ে মিথ্যাচার করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি বাংলাদেশ একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটি দেশ। বিভিন্ন সময়ে দেখা যায়, বিশেষ করে রেইনি সিজনে, বর্ষা মৌসুমে বাংলাদেশে প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে, বিশেষ করে বন্যা যেটি। তবে আমাদের দেশের যে প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি আমরা হই, আমরা জানি প্রাকৃতিক দুর্যোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এখন দুর্যোগ দুই ধরনের হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে মানুষের সৃষ্ট দুর্যোগ, আরেকটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। মানুষের তৈরি দুর্যোগ কিছুদিন আগে বাংলাদেশে খুব বড় ধরনের একটি বিপর্যয় ঘটে গিয়েছিল, প্রচুর মানুষ মারা গিয়েছিল সেই দুর্যোগে। তো সেটা ছিল মানুষের তৈরি দুর্যোগ। পরে অতি সম্প্রতি এখন একটি যে দুর্যোগ বাংলাদেশে চলছে, বিশেষ করে বাংলাদেশের পূর্বাঞ্চলে, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বলতে পারি আমরা। প্রতি বছর এরকম হয়ে থাকে যে প্রচুর পাহাড়ি ঢলের কারণে আমরা যেহেতু ভাটি অঞ্চলে অবস্থিত বাংলাদেশ, সেই কারণে আমাদের দেশে সাধারণত পাহাড়ি ঢল এসে আমাদের দেশটি নিম্নাঞ্চল যেগুলো রয়েছে সেগুলো ডুবে যায়। তবে এই বছর যেটা হয়েছে সেটা হচ্ছে, অনেকেই এটা বলে থাকেন, বিভিন্ন গণমাধ্যমে সেটাই বলেছেন যে এটাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলতে পারি না, এটা হচ্ছে একটি মানুষের তৈরি দুর্যোগ, মানুষের তৈরি বন্যা। এখানে আমরা জানি যে আমাদের দেশের বিপরীতে যে অবস্থিত, যে দেশ থেকে অধিকাংশ নদী আমাদের দেশে প্রবাহিত হয়েছে সে হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। তো অনেক নদী রয়েছে যে নদীগুলো চায়না, ইন্ডিয়া হয়ে তারপরে বাংলাদেশে এসছে। কিছু কিছু নদী আরও একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে আসছে। তো যেগুলো একাধিক দেশের উপর দিয়ে যে সকল নদীগুলো প্রবাহিত হয় সেগুলোকে আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার্স বলা হয়। তো সেই জন্য আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আন্তর্জাতিক নদীগুলোতে সকল দেশের সমান অধিকার থাকবে। তো আমরা একটু ছোট দেশ হওয়ার কারণে, আয়তনে ছোট দেশ হওয়ার কারণে যেটা হয়ে থাকে, বিভিন্ন সময় আমরা কিন্তু সেই ন্যায্য অধিকারগুলো পাই না, সমান অধিকার পাই না। তো তার একটি উদাহরণ হচ্ছে ভারত এই আন্তর্জাতিক একটি নদীতে তারা একাধিক বাঁধ তৈরি করেছে, যেরকম একটি ফারাক্কা বাঁধ রয়েছে, যেটা নিয়ে বাংলাদেশের স্বাধীনতার পরের থেকেই প্রচুর পরিমাণে কথা হচ্ছে, আন্দোলন হয়েছে, মাওলানা ভাসানী থেকে শুরু করে অনেক নেতারাই এই বিষয় নিয়ে আন্দোলন করেছেন, কিন্তু কখনো কোনো সুরাহা হয়নি, কোনো ধরনের আমরা ন্যায্য অধিকার আমরা সেই নদীতে ফিরে পাইনি। তারপরেও আরেকটা যে কুমিল্লার গোমতী নদীর ভারতীয় অংশে ভারত সেখানেও একটা বাঁধ দিয়ে রেখেছিল, যে বাঁধটি তারা 31 বছর যাবৎ বাঁধ আটকে রেখেছিল এবং সেই পানিটা যেটা আসলে আমাদের সমান অধিকার থাকার কথা, আমাদেরকে সেই সমান অধিকার থেকে, সেই পানির অধিকার থেকে আমাদেরকে 31 বছর যাবৎ তারা বঞ্চিত করেছে। হয়তো সৃষ্টিকর্তার একটা খেলা, এবছর ভারতে যেই পরিমাণে পাহাড়ি ঢল নেমে এসেছে, যেই পরিমাণে বৃষ্টি হয়েছে, যে তারা এখন নিজেরাই ডুবে মরে যাচ্ছে, পানি আটকে রাখতে আর পারছে না। তো বিগত বছরে যেটা হয়েছে আমরা দেখেছি যে ভারত ফারাক্কা বাঁধে যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন পানি আটকে রাখে, আবার যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন যখন তাদের পানি ওভার হয়ে যায় তখন তারা সেই পানিটাকে বাংলাদেশে ছেড়ে দিয়ে বাংলাদেশের ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি করে। যেমন উৎপাদন মৌসুমে পানি না দিয়ে ক্ষতি করে, ঠিক যখন আবার ফসলগুলো পাকতে শুরু করে, পাকার পূর্ব মুহূর্তেই দেখা যায় যখন ম্যাচিউর হওয়ার আগেই তারা এত বেশি পরিমাণে পানি ছেড়ে দেয় যে ফসলগুলো নষ্ট হয়ে যায়। আমাদের দেশের কৃষকরা উভয় মৌসুমেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, উৎপাদনের সময় ক্ষতি হয়, আবার যখন পাকতে শুরু করে তখনও তারা ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবেশী দেশ, বন্ধুপ্রতিম দেশ হওয়ার পরেও তারা কিন্তু এটা জেনে শুনেই বিভিন্ন সময় আমাদেরকে এই ক্ষতিটা করে থাকে। তো সেজন্য অনেকে প্রশ্ন করেন, গতকালকে আমার সাথে একজনের সাথে আলোচনা হচ্ছিল যে ভারত আসলে আমাদের কি বন্ধু রাষ্ট্র না শত্রু রাষ্ট্র। তো সেখানে তার সাথে প্রচুর পরিমাণে যুক্তিতর্ক হয়েছিল। তো আমি সেই যুক্তিতর্কের কিছু অংশ আজকে এখানে আপনাদের সাথে তুলে ধরবো, তারপরে আপনারাই সিদ্ধান্ত নেবেন যারা আমার এই কথাগুলো শুনবেন যে আসলেই ভারত আমাদের কতটুকু বন্ধু রাষ্ট্র না আসলেই আমাদেরকে তারা সবসময় ইউজ করে আসছে, আমাদেরকে তারা সবসময় আমাদেরকে শোষণ করে আসছে কিনা, এটা আসলে আমাদের আজকে আলোচনা থেকে ফুটে উঠবে। তো এখানে ভারত আমাদের যে উপকার করেছে সেগুলো আলোচনা করব, যে সব জায়গায় ক্ষতি করেছে সেগুলো, তখন আমরা এখানে একটা কম্প্যারিজন করতে পারবো যে আসলে আমাদের ক্ষতির পরিমাণ বেশি না উপকারের পরিমাণটা বেশি। আমরা একটা সময় স্বাধীন ছিলাম না, পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম, পূর্ব পাকিস্তান হিসেবে আমরা পরিচিত ছিলাম। পরবর্তীতে যখন আমাদের অধিকার বঞ্চিত হচ্ছিলাম, পাকিস্তান আমাদেরকে শোষণ করতেছিল, সেই অধিকার রক্ষার জন্য আমাদের দেশের মানুষ একত্রিত হয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছিল এবং আমরা সেই যুদ্ধে অনেক মানুষ উদ্বাস্তু হয়েছিল, দেশ ছাড়তে বাধ্য হয়েছিল এবং সেই সময় আমাদের প্রতিবেশী দেশ যুদ্ধের সময় তারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল। সাধারণত যুদ্ধের সময় যেটা হয়ে থাকে, একেবারে ন্যাচারাল বিষয়, যে প্রতিবেশী যারা থাকে সেই দেশেই মানুষ পালিয়ে যায়, সেখানেই মানুষ আশ্রয় গ্রহণ করে। এবং এটা আন্তর্জাতিক একটা নিয়ম রয়েছে যে প্রতিবেশী কোনো বিপদে পড়লে তাকে আশ্রয় দেওয়ার একটা আইন রয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে আমাদেরকে তারা আশ্রয় দিয়েছে অনেক মাস যাবৎ এবং আমাদেরকে তারা খাবার দিয়েছে, থাকার জায়গা করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি, তারা এই উপকারটি করেছে। পাশাপাশি আমাদেরকে তারা সামরিক বাহিনী দিয়েও আমাদেরকে এই যুদ্ধে একেবারে সরাসরি সহযোগিতা করেছে। এটা একেবারে ঐতিহাসিক এবং দালিলিক প্রমাণ রয়েছে এবং এটা আমরা কখনোই ভুলতে পারবো না। হ্যাঁ, অনেকে এখানে যুক্তি দেখিয়ে থাকেন যে ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে সেটা আমাদের স্বার্থের তুলনায় তাদের স্বার্থে সবচেয়ে বেশি, কারণ ভারতের সাথে পাকিস্তানের একেবারে জন্ম লগ্ন থেকেই শত্রুতা। সেক্ষেত্রে যদি পাকিস্তান দুই দিক থেকে ভারতের দুই দিক থেকে ঘিরে রাখে, তাহলে অবশ্যই সেটা ভারতের জন্য একটু হলেও অস্বস্তির কারণ হয়ে থাকে এবং বিগত বছরে সেটা হয়েছে। তো সেই কেউ কেউ বলে থাকেন যে সে কারণে হলো, তাদের নিজেদের অস্তিত্বের কারণেই তারা আমাদেরকে হেল্প করেছেন। সেটা ভিন্ন বিষয়, তারা সেটা হতে পারে, বাট হেল্প করেছেন সেটাই হচ্ছে আমাদেরকে অ্যাডমায়ার করতে হবে, স্বীকার করতে হবে যে না, সে আমাকে অবশ্যই হেল্প করেছে এবং এত বেশি পরিমাণে হেল্প করেছে যেটা আসলে কখনোই ভোলার নয়, এটা আমরা কখনো ভুলি না। তারপরে মানুষ যেটা বলে থাকেন যে স্বাধীনতার সময় বা স্বাধীনতার পরবর্তীতে তারা প্রচুর পরিমাণে ট্রাক ভরে ভরে আমাদের দেশ থেকে কিছু একটা তারা নিয়ে গিয়েছেন, যদিও কেউ কেউ বলেন অস্ত্র নিয়ে আসছিলেন, তারা সেই অস্ত্রগুলো নিয়েছেন, আবার কেউ কেউ বলেন অন্য কিছু নিয়েছেন, what ever that is, সেই বিষয়ে আমরা যাব না। তবে সেই স্বাধীনতার পরবর্তী সময়ে তারা আমাদের কাছ থেকে যেই পরিমাণে সুযোগ সুবিধা নিয়েছে সেগুলো কিন্তু আবার হিসেব করলে একেবারে আমাদের হিসেবের খাতায় প্রচুর পরিমাণে হয়ে যায়। যেমন তারা আমাদেরকে স্বাধীনতার সময় যেটা হয়েছে প্রতিবেশী দেশ হিসেবে, অন্যান্য দেশে যখন তাদের পণ্য চলছে না, অন্যান্য দেশে যখন তাদের মার্কেট নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা একচেটিয়াভাবে তাদের কাছ থেকে পণ্য ক্রয় করেছি এবং আমদানির ক্ষেত্রে তারা আমাদের দেশে যে পরিমাণে রপ্তানি করে, আমদানি রপ্তানির ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে একটা এখানে ডিফারেন্স রয়েছে। সুতরাং তাদের যে বৈদেশিক মুদ্রা আয়ের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি ভূমিকা রাখছি এখানে। তাছাড়া গত বছর এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে আলোচনা হয়েছিল যে পর্যটন সেক্টরে আমাদের দেশ থেকে যেই পরিমাণে মানুষ ভারতে ভ্রমণে যাচ্ছে, চিকিৎসার জন্য যাচ্ছে, সেখানে বাংলাদেশে ইন্ডিয়া বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে বড় পরিমাণে একটা অঙ্ক বাংলাদেশের মানুষ সেখানে যে ভ্রমণে যাচ্ছে এবং চিকিৎসার জন্য যাচ্ছে, সেখান থেকে তারা ইনকাম করছে। সুতরাং প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক থাকার কারণেই কিন্তু আমরা এটা করছি। আমরা চাইলে এখান থেকে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যেতে পারতাম, থাইল্যান্ডে যেতে পারতাম, অন্যান্য দেশে। ইন্ডিয়াতে যে আমাদের একেবারে থাইল্যান্ডের চেয়ে কম টাকায় চিকিৎসা হচ্ছে, সিঙ্গাপুরের চেয়ে কম টাকায় চিকিৎসা হচ্ছে সেটা নয়, প্রচুর পরিমাণে তারাও আমাদের এই চিকিৎসা খরচ হচ্ছে সেখানে গেলে। তারপরেও আমরা কিন্তু সেখানে যাচ্ছি, because তারা হচ্ছে আমাদের একেবারে ল্যান্ডের সাথে কানেক্টেড। সুতরাং আমরা খুব সহজেই তাদের কাছে যেতে পারি, খুব সহজেই তাদের কাছে যাওয়া যায়। সুতরাং এই যে তাদের ক্ষেত্রে আমাদেরকে তারা স্বাধীনতার সময় হেল্প করেছে, আমরা কিন্তু তাদের ক্ষেত্রেও হেল্প করে যাচ্ছি। আমাদের তারা বন্দর ব্যবহার করছে, আমাদের কাছ থেকে ট্রানজিট সুবিধা নিচ্ছে, তারা চিকেন নেকে আমাদের দেশের মাটি ব্যবহার করে সেখানে তারা যাচ্ছে, যেগুলো আসলে অন্য কোনো দেশ কিন্তু এত সহজে দেয়নি। এবং তাদের কাছে যদি আমরা চাইতাম, এরকম একটা কথাও রয়েছে যে আমরা চেয়েছিলাম যে ইন্ডিয়ার উপর দিয়ে আমরা আমরা ইসে যাব, যে নেপালে যাব, ভুটানে যাব, সেটা কিন্তু তারা আমাদেরকে দেয়নি। তারা আমাদের দেশের উপর দিয়ে তাদের চিকেন নেকে যাচ্ছে, বিভিন্ন প্রদেশে যাচ্ছে, যেখানে যেতে তাদের 1600 কিলোমিটার যেতে হতো, সেখানে তারা এখন মাত্র 400 কিলোমিটার বা 350 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে পারছে। সুতরাং তাদের কিন্তু অনেক বেশি যাতায়াতের যে খরচ সেটা বেঁচে যাচ্ছে। সুতরাং তারা কিন্তু সেখানে আমাদেরকে সেই সুযোগ দেয়নি, তারপরেও আমরা তাদেরকে দিয়েছি। তারপরেও বন্ধু প্রতিম রাষ্ট্র। এবং এইবারে স্টুডেন্ট আন্দোলনের পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছিলাম বা তার আগে পরে, যে ইন্ডিয়ার প্রচুর পরিমাণে মানুষ বাংলাদেশে বিভিন্ন সেক্টরে কাজ করেছে, কাজ করে তারা এই দেশ থেকে অনেক বেশি পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করেছে। তাহলে এক হচ্ছে আমরা তাদের দেশে ভ্রমণে যাচ্ছি, চিকিৎসার জন্য যাচ্ছি, সেখান থেকে তারা তারা বৈদেশিক মুদ্রা পাচ্ছে। দ্বিতীয়ত তাদের দেশের অনেক মানুষ আমাদের দেশে কাজ করে, আমাদের দেশ ছোট্ট একটা দেশ, সেখানে লক্ষ লক্ষ ইন্ডিয়ান চাকরি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা এখান থেকে অর্জন করে নিয়ে গিয়েছে। তৃতীয়ত আমাদের দেশে তাদের যে বৈদেশিক রপ্তানির বড় একটা সেক্টর কিন্তু বাংলাদেশ। সুতরাং তারা তিনটি ক্ষেত্র থেকে আমাদের কাছ থেকে সুবিধা পেয়েছে। বিনিময়ে আমাদের ক্ষেত্রে যে রপ্তানির আমদানির যে একটা ডিফারেন্স, সেটাই বলে দেয় যে তারা কত অল্প পরিমাণে পণ্য আমাদের কাছ থেকে কিনেছে। তাছাড়া আমাদেরকে ট্রানজিট সুবিধা তারা নিয়েছে, আমাদের দেশের উপর দিয়ে তাদের চিকেন নেকে তারা যাচ্ছে, কিন্তু আমাদেরকে সেভাবে কিন্তু অন্য দেশে যেতে দেয়নি। এগুলো আমি কম্পেয়ার করে বলছি এখানে যে কি কি সুবিধা তারা দিয়েছে এবং কি কি সুবিধা তারা নিয়েছে। এরপরে বিভিন্ন সময়ে এর আগে যে যারা ছিলেন, মনমোহন সিং ছিলেন, এছাড়া আরও অনেক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যারা ছিলেন, তাদের সময় আমরা দেখেছি প্রচুর পরিমাণে দেন দরবার হয়েছে। কীভাবে এই ফারাক্কা বাঁধের যে আমাদের যে নদীর পানি, সেই নদীর পানির ন্যায্য যে আমরা অধিকার সেটা কীভাবে পেতে পারি, এজন্য করিডোর নিয়ে আলোচনা হয়েছে, করিডোরের সমাধান হয়েছে, কিন্তু এই পানির কিন্তু ন্যায্য হিসাব আমরা কখনো পাইনি এবং তারা অনেক উদ্যোগ নিয়েছে কিন্তু হয়নি। বিভিন্ন সময় মমতা যিনি কলকাতার মুখ্যমন্ত্রী তিনি বাধা দিয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক দল তারাও বাধা দিয়েছেন, এই বিভিন্ন কারণে হয়নি। তো এখন সেই ফারাক্কা বাঁধে আমরা যেটা দেখেছি, প্রতি বছর তারা যেটা করে থাকেন যে যখনই বর্ষা মৌসুম আসে তখন তারা এই বাঁধ যখন দেখা যায় তাদের দেশে বন্যা হচ্ছে তখন তারা খুলে দিয়ে আমাদের দেশটাকেও বন্যায় ভাসিয়ে দেন। তবে বিগত বছরে যেটা হতো যে তারা এই বাঁধ খুলে দেওয়ার আগে একটা সিগন্যাল দিতেন যে আমরা এখন বাঁধ খুলে দিব, আমরা আর পানি ধরে রাখতে পারছি না, আমাদের দেশ ওভার ফ্লাডেড হয়ে যাচ্ছে। তারপরে তারা সেই ওয়ার্নিং দিয়ে তারপরে খুলে দিতেন। আশেপাশে যারা মানুষ থাকতো তারা একটা প্রিপারেশন নিতে পারতো যে বন্যায় তাদেরকেও ভেসে যেতে হবে, তারা নিরাপদ আশ্রয় যেতে পারতেন। বাট এবছর যেটা হয়েছে যে তারা ফারাক্কা বাঁধ খুলে দিয়েছেন এবং at the same time Gomti নদীতে যে বাঁধ রয়েছে সেই বাঁধও তারা খুলে দিয়েছেন 31 বছর পরে, এবং দুটো বাঁধই তারা রাতের আধারে খুলে দিয়েছেন। রাতে মানুষ যখন ঘুমিয়েছিল সেই ঘুমন্ত অবস্থায় তারা খুলে দিয়েছেন, যেটা আমরা আমাদের বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার সংবাদের মাধ্যমে জানতে পেরেছি। তো এখানে বাংলাদেশের কালবেলা নামে যে একটি সংবাদ মাধ্যম রয়েছে তারা যেটা সংবাদে একটা শিরোনাম করেছে যে এই যে বাঁধ খুলে দেওয়ার ক্ষেত্রে পূর্ববর্তী কোনো ধরনের পূর্বাভাস ছিল না, তাহলে পূর্বাভাস দেওয়াটা এটাও কিন্তু একটা আইনের মধ্যে রয়েছে। তারা কিন্তু সেই ধরনের কোনো পূর্বাভাস দেয়নি যে আমরা বাঁধ খুলে দিচ্ছি, এটা তারা অবশ্যই আইনের লঙ্ঘন করেছে, এই জন্য তাদের অবশ্যই জবাবদিহি করা উচিত। এরপরে আমাদের দেশের যে এটিএন বাংলা চ্যানেল তারা যে সংবাদটি করেছে যে এই কুমিল্লা, ফেনী এবং এই অঞ্চলগুলোতে পূর্বাঞ্চলে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এইসব এলাকায় একেবারে মানবিক বিপর্যয় ঘটে গিয়েছে। কারণ মানুষের ঘরবাড়ি, বড় বড় উঁচু উঁচু ঘরবাড়ি সব পানির নিচে চলে গিয়েছে। মানুষ আশ্রয়কেন্দ্রে যাবে সেই ধরনের কোনো সুযোগ নেই। মানুষ মারা গেলে তাকে যে কোথাও কবর দিবে সেই ধরনের কোনো উঁচু জায়গাও বাকি নেই। এক কথায় মানবিক বিপর্যয় সেখানে তৈরি হয়েছে। এরপরে আমাদের দেশের চ্যানেল 24 যে সংবাদটি শিরোনাম করেছে সেটা হচ্ছে যে ওখানে মানুষের সব কিছু বন্যায় ভেসে যাচ্ছে, মানুষের সব কিছু, বড় মানুষের শত শত গরু, ছাগল, যত গবাদি পশু সব কিছু ভেসে যাচ্ছে। মানুষ কোনো কিছু রক্ষা করতে পারছে না, নিজের জীবন যে বাঁচাবে সেটাই তারা এখন পারছে না। তো এরপরে আমাদের যে বিষয়টি হয়েছে তা যদি আমরা দেখি যে এই কুমিল্লায় একজন ব্যক্তি বলেছেন, এখানে যমুনা টিভি যে শিরোনামটি করেছে, 63 বছরের মধ্যে তারা এত বেশি পরিমাণে পানি কখনো দেখেনি। কারণ এর আগে শুধু ভারত একটি বাঁধ খুলে দিত, এবারে তারা দুটো বাঁধ খুলে দিয়েছে। সুতরাং সঙ্গত কারণেই পানির পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়েছে। তো এই যে পানির পরিমাণটা বেড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যেই ওখানে আরেকটা যে জিনিস দেখি যে মানুষ কেউ যে কাউকে বাঁচাবে, আমরা সাধারণত দেখি বাংলাদেশের মানুষ বন্ধু প্রতিম, কেউ বিপদে পড়লে অন্য একজন এগিয়ে আসে। কিন্তু এখন এই জায়গাতে এমন একটি অবস্থা হয়েছে যে কেউ কারো সাহায্যে যে এগিয়ে যাবেন সেরকম কোনো পরিস্থিতি নেই। সুতরাং আমাদের দেশের সকল মানুষ কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাতে গিয়ে পৌঁছবে সেই ধরনের সুযোগ নেই। রাস্তাঘাট সব ভেঙে শেষ হয়ে গিয়েছে। তো এই যে অবস্থাগুলো, এর জন্য আমরা যেটা দেখতে পাই আমাদের দেশের যে চ্যানেলগুলো রয়েছে, আমাদের মেইন যে সংবাদ মাধ্যমগুলো, তার মধ্যে আমাদের দেশের যে ৭১ টিভি, যাকে বিগত দিনে আমরা যেটা দেখতে পেয়েছি তারা সবসময় ভারত বন্ধনায় মেতে থাকতেন, তারা একটি সংবাদ শিরোনাম করেছে যেটা সঠিক, যে কোন ষড়যন্ত্রে বাংলাদেশকে ডোবাচ্ছে ভারত। এখন এই যে শিরোনামটি তারা করেছে এবং এটা বাংলাদেশের সকল মানুষই এখন এটা এই কথা বলছেন যে যেহেতু আইন রয়েছে যে আন্তর্জাতিক নদীতে যদি এককভাবে কোনো দেশ কোনো কিছু করতে পারবে না, তারা এককভাবে সেখানে বাঁধ দিয়েছে, সেই বাঁধ যখন মনে চায় তখন খুলে দিচ্ছে, আবার যখন মনে চায় তারা আটকিয়ে রাখছে। সুতরাং এটা অবশ্যই বলবো ষড়যন্ত্র, কারণ যেহেতু তারা পূর্বাভাস না দিয়েই গেট খুলে দিয়েছে, মানুষ রাতে রাতে ঘুমিয়েছিল সেই সময় তারা বাঁধ খুলে দিয়েছে। সুতরাং ৭১ টিভি চ্যানেল যে শিরোনামটি করেছে যথার্থই বলেছে এবং সঠিক, আমার কাছে যৌক্তিক মনে হয় যে এটা যে কোনো ধরনের ষড়যন্ত্রের কারণে হতে পারে। হয়তো তারা যে ধরনের পরিস্থিতি, যে ধরনের পরিবেশ, যে ধরনের সরকার ব্যবস্থা তারা বাংলাদেশে চেয়েছিল, পুতুলের মতো তারা বাংলাদেশকে নিয়ে খেলবে, সেটা হয়তো পারেনি ছাত্র জনতার সংগ্রামের কারণে, ছাত্রদের প্রতিরোধের কারণে। সেজন্য এখন আমি তোমাদেরকে ভাতে মারতে না পারি, পানি দিয়ে মারবো। যেরকম বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা তোমাদেরকে ভাতে মারবো, পানিতে মারবো। তো ঠিক সেই রকম হয়তো তারা আমাদেরকে যে কৌশলে, রাজনৈতিক কৌশলে মারতে পারেনি, এখন তারা যে পানির কৌশল সেটা দিয়ে হয়তো বা তারা মারার চেষ্টা করেছে। এই জন্য ৭১ টিভি যে শিরোনামটি করেছে, এখানে তার একটা যৌক্তিকতা রয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভারত আমাদেরকে স্বাধীনতার সময় সহযোগিতা করেছে, বিনিময়ে এখন যে কাজগুলো এখন তারা করছে, বিগত বছরে করেছে, সেগুলো কি আমাদের বন্ধুর পরিচয় দেয় না শত্রুর পরিচয় দেয়? সেই প্রশ্ন আমি সকল দর্শকদের কাছে রাখছি। এরপরে যেটা হচ্ছে, আমাদের বাংলা ভিশন চ্যানেল যেটা করেছে শিরোনাম, যে বন্যার পিছনে বাংলাদেশের এই যে আন্তর্জাতিক নদীগুলো এখন নদীর পানিও তারা বলেছে মোদির নিয়ন্ত্রণে, এবং এই যে বাংলাদেশে বন্যা হয়েছে, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল যে ডুবে গিয়েছে, এর পিছনে ভারতের এবং মোদির হাত রয়েছে, এই শিরোনামটি তারা বাংলা ভিশন চ্যানেল করেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই শিরোনামের ছবিগুলো আপনাদের সামনে প্রত্যেকটি শেয়ার করছি। তো এই যে কথাগুলো তারা বলেছে, এটার অবশ্যই যৌক্তিকতা রয়েছে, কারণ এখানে যেহেতু আন্তর্জাতিক নদী এবং আন্তর্জাতিক নদীতে কিছু নিয়মকানুন রয়েছে, তারা যেহেতু সেই নিয়মকানুন কোনোটাই মানছে না, সুতরাং এখানে বলাই যেতে পারে আইন মেনে যখন কোনো কাজ করা হয় সেটা অবশ্যই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে করা হয়। যদি আইন মেনে করা না হয় তাহলে সেটাকে অবশ্যই বলতে হবে কেউ কাউকে শাসন করার জন্য অথবা শোষণ করার জন্য সে এই কাজটি করেছে। তো এই বিষয়টি নিয়ে যে এই যে 31 বছর পরে যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, তাছাড়া পাশাপাশি আমাদের যে আন্তর্জাতিক নদীতে যেরকম আমাদের অধিকার থাকার কথা সেই অধিকারগুলো দেওয়া হচ্ছে না। সেখানে ইত্তেফাক যে একটি শিরোনাম করেছে সেটা হলো বাঁধ একা খুলে গিয়েছে, ভারত যেটা বলেছে। তো এই যে আন্তর্জাতিক আইন কেন মানা হয়নি সেজন্য আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি মাননীয় উপদেষ্টা, তিনি ভারতের যিনি রাষ্ট্রদূত তাকে ডেকেছিলেন। তিনি যে রাষ্ট্রদূত যে ব্যাখ্যা দিয়েছেন, ব্যাখ্যাগুলো একেবারে খুবই জঘন্য মানের ব্যাখ্যা। তিনি বলেছেন যে বাঁধ একা একা খুলে গিয়েছে, এটা কখনোই হতে পারে না। তাছাড়া তিনি বলেছেন বাঁধের উপর দিয়ে পানি আসছে। ইত্তেফাক যে শিরোনামটা করেছেন যে তিনি নাকি বলেছেন বাঁধ একা একা খুলে গিয়েছে, ইত্তেফাকের যে শিরোনাম। তাছাড়া এই কথাটার কোনো যৌক্তিকতা নেই এবং এই কথাটা এমন একটা খোঁড়া যুক্তি যেটা আসলে বাংলাদেশে কোনো সহজ সরল মানুষকেই বিশ্বাস করবে না, করতে পারেনি বা কেউ কিন্তু বিশ্বাস করেনি। ঠিক সেই জন্যই ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্টরা কিন্তু বিক্ষোভ করেছে যে ভারত যে কাজটি করেছে এটা আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন, এই জন্য ভারতকে অবশ্যই কৈফিয়ত করা উচিত। হ্যাঁ, আমরা আয়তনে ছোট দেশ হতে পারি, কিন্তু কখনোই আমাদের মনের যে সাহস, মনের যে জোর, শক্তি, তাতে কিন্তু আমরা কখনোই ছোট নই। সুতরাং ভারতকে অবশ্যই এখানে কৈফিয়ত দিতে হবে যে কেন তারা এই কাজটি করেছে। কারণ আমাদের পাশে আমাদের সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক অনেক বড় বড় রাষ্ট্র আমাদের পাশে রয়েছে। সুতরাং তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী হয়ে যদি প্রতিবেশীর ক্ষতি করতে পারে তাহলে অবশ্যই তিনি আমাদের <clears throat> কী ধরনের প্রতিবেশী, বন্ধু প্রতিম প্রতিবেশী না শত্রু প্রতিম প্রতিবেশী, সেটা অবশ্যই সাধারণ মানুষ বুঝতে পারে, বাংলাদেশের মানুষ বুঝতে পারে। এখানে আর একটা বিষয় হচ্ছে যে তারা যে ইচ্ছে করে এই বাঁধ খুলে দিয়েছে তার প্রমাণ হচ্ছে এই ভারতের কিছু মিডিয়া, <clears throat> যেমন G24 নামে একটি মিডিয়া রয়েছে, তারা যে শিরোনাম করেছে, হাস্যকর একটি শিরোনাম সংবাদের, যে বাংলাদেশে পানি হু হু করে ঢুকে পড়েছে এবং এই জন্য বাংলাদেশের মানুষ এখন কাতরাচ্ছে, তাদের কাছে আমরা আকুতি মিনতি করছি যে আমাদেরকে বাঁচাও। এই যে শিরোনাম তারা করছে, এগুলো আসলে কোনো একজন মানুষ অসুস্থ হয়ে মারা যাচ্ছে, পানিতে ডুবে মারা যাচ্ছে, তাকে নিয়ে যদি আমি ঠাট্টা করি, তাকে নিয়ে যদি আমি হাসাহাসি করি কিনারায় দাঁড়িয়ে, একজন মানুষ ডুবে মারা যাচ্ছে, আমি তীরে দাঁড়িয়ে আছি, আমার <clears throat> যদি অধিকার থাকে, আমার যদি সাহস থাকে, আমার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে তাকে উদ্ধার করা, কিন্তু আমি উদ্ধার না করে যদি তাকে আমি ডুবে যাচ্ছে এটা নিয়ে ঠাট্টা করি, হাসি তামাশা করি, হাসতে থাকি, তাহলে অবশ্যই মানুষ বুঝতে পারবে যে আপনি আমাকে ইচ্ছে করে ডুবিয়ে মারছেন। সুতরাং ভারতের মিডিয়াগুলোর সংবাদ শিরোনাম থেকেই বোঝা যায়, সংবাদ থেকেই বোঝা যায় যে ভারত এই কাজটি ইচ্ছে করেই করেছে। সুতরাং কোনো বন্ধু তার বন্ধুর বিপদে এ ধরনের কাজ করতে পারে কিনা সেই প্রশ্ন আমরা সকলকে রাখছি। সুতরাং কোনো ভারতের যে যিনি রাষ্ট্রদূত আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছিলেন, সাক্ষাৎ করেছিলেন, তখন মাননীয় উপদেষ্টা মহোদয় প্রস্তাব করেছেন যে এই <clears throat> নদীর বিষয়গুলো নিয়ে উচ্চ পর্যায়ের কোনো কমিটি করা যায় কিনা, যারা এটা কিভাবে সমাধান করা যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে ভাববেন। তো এই প্রস্তাব করেছেন। সেই প্রস্তাবে ভারত থেকে এখন পর্যন্ত সেরকম কোনো ব্যাখ্যা আসেনি। তারা সেই প্রস্তাবের যদি রাজি হয় তাহলে অবশ্যই একটা পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে অবশ্যই আমাদেরকে এর প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু বুকে অনেক বেশি সাহস, সেটা বিভিন্ন সময় প্রমাণ হয়েছে। এটা নিয়ে আর একদিন আলোচনা করব। ভারতের পাঁচজন যে চোরা কারবারি, তাদেরকে আমাদের দেশে বিজিবি আটক করেছে, তাদেরকে এখন ফেরত দেওয়া হয়নি। এ ধরনের সাহস কিন্তু বিগত দিনে কেউ দেখায়নি, সাহস কিন্তু দেখানো শুরু হয়েছে। সুতরাং আমাদের প্রতিবেশী নট, আমি এখন যে কথাগুলো এখানে বলছি, আমার যেটা যুক্তিতে আমার এখানে আমার যতটুকু মনে হয়, তাদের কর্মকাণ্ড যেটা প্রমাণ করে, শুধু স্বাধীনতার সময় স্বাধীনতা যুদ্ধ সহযোগিতা করার পরে যে কাজগুলো স্বাধীনতার পরে প্রতিবেশী করেছে, যখন আমাদের কোরবানির সময় আসে, আমাদের দেশে খামারিরা যখন বেশি গরু পালন করে তখন তারা কম দামে গরু বর্ডার থেকে চোরা কারবারিদের মাধ্যমে ছেড়ে দিয়ে আমাদের দেশে খামারিদের ক্ষতি করেন। আবার যখন বাংলাদেশে বেশি পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয় তখন তারা অল্প দামে পেঁয়াজ চোরা কারবারিদের মাধ্যমে বাংলাদেশে ছেড়ে দিয়ে আমাদের দেশের পেঁয়াজ চাষিদের, কৃষকদেরকে ক্ষতি করেন। সুতরাং এই যে কর্মকাণ্ডগুলো, এগুলো প্রমাণ করে যে you are not our friend, you are always our enemy. সুতরাং আমি এটা আমার যেটা যুক্তিতে প্রমাণিত হয় যে অবশ্যই এখানে আমাদেরকে ভাবতে হবে, সেকেন্ড থট দিতে হবে যে তারা আমাদের বন্ধু না শত্রু। সেই অনুযায়ী আমাদেরকে, হ্যাঁ, একটা সময় আমাদের দেশের যারা বিজ্ঞজন ছিলেন তারা বারবার ভারতের কাছে রিকোয়েস্ট করতেন যে ভারতের উচিত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করা, কোনো রাজনৈতিক দলের সাথে নয়, কোনো রাজনৈতিক নেতৃত্বের সাথে নয়। বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করলে সেই সম্পর্কটা স্থায়ী হবে। কিন্তু তারা যেটা করেছে বিগত বছরগুলোতে, যে রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক নেতৃত্বের সাথে সম্পর্ক তৈরি করেছে, আজকে সেই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং তারা যেটা চেয়েছিল সেটা হয়নি। তারপরেও আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন সময় তারা কিন্তু ষড়যন্ত্র করে যাচ্ছে, যে ষড়যন্ত্রগুলোর এই সর্বশেষ প্রমাণ হচ্ছে বাঁধ রাতের আঁধারে খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারা, বাংলাদেশের মানুষের ক্ষতি করা। সুতরাং বন্ধু হয়ে কখনো বন্ধুর ক্ষতি করতে পারে না এবং তাদের কর্মকাণ্ড সেটাই প্রমাণ করে যে তারা আসলে বন্ধু হওয়ার তাদের ইচ্ছাই নেই, বন্ধু হওয়ার তাদের মধ্যে কোনো ধরনের যুক্তিবার্তা নেই, কোনো ধরনের যোগ্যতাও নেই। সুতরাং আমরা বাঙালিরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং তাদের যে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা যেন রুখে দিতে পারি, তাদের যে কোনো ধরনের ষড়যন্ত্র যেন আমরা প্রতিহত করতে পারি। বারবার প্রতিবাদ করতে হবে যেন আমরা আমাদের এই আন্তর্জাতিক নদীর ন্যায্য অধিকার আমরা ফিরে পেতে পারি। তো এখানে সর্বশেষ যেটা হয়েছে যে আমাদের দেশে বর্তমানে শিক্ষার্থীরা আন্দোলন করছে। তো আমাদের দেশের একজন যিনি একজন মিডিয়া ব্যক্তিত্ব আমাদের ফারুকী সাহেব, তিনি ভালো একটা পোস্ট করেছেন যে আমাদেরকে এখন we need to fight against our enemies. সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের দেশের অধিকার ফিরিয়ে আনার জন্য, আমাদের দেশটাকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে অবশ্যই সেকেন্ড কোনো ফাইট প্রয়োজন হলে সেজন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি যে সকল টিভি চ্যানেলগুলো হাস্যকর নিউজ করেছিল তাদেরকে হ্যাক করা হয়েছে বলে আমরা শুনেছি আরটিভি নিউজে। সুতরাং সেটা খুব ভালো কাজ হয়েছে, কারণ আমাদের শত্রুরা যদি আমাদেরকে আঘাত করে, পাল্টা আঘাত করা ছাড়া কখনোই শত্রুকে মোকাবেলা করা যায় না। শত্রুকে কখনোই সেলুট দিয়ে শত্রুর সাথে সম্পর্ক তৈরি করা যায় না। শত্রুকে অবশ্যই জবাব দিতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের মাধ্যমেই শত্রুকে প্রতিহত করা যায়। তো আমি যে কথাগুলো এখানে বলেছি সেই কথাগুলো থেকে কি প্রমাণিত হয়, তারা আমাদের বন্ধু না শত্রু, সকলে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে বর্তমানে দুর্যোগ দেখা গিয়েছে এটাকে অবশ্যই ম্যানমেড আমরা ডিজাস্টার বলবো। এই জন্য আমাদের সকলকে এই ডিজাস্টারে যারা আক্রান্ত তাদের সাহায্যে এগিয়ে আসতে হবে। সকলকে অনুরোধ করবো সবাই এগিয়ে আসুন। আমরা বানবাসী মানুষকে, আমাদের দুর্যোগে আহত এফেক্টেড মানুষগুলোকে আমরা যেন উদ্ধার করতে পারি, তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি। সকলে এগিয়ে আসবেন সেই আশা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।